আজকে আমরা কাঁকড়া ক্লিন করব, আর কাঁকড়ার আজকে একটি কারি বানাবো। তো যাই হোক, কাঁকড়াগুলো অনেক বড়, আর এখন আমরা কাঁকড়া পরিষ্কার করব। পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কাঁকড়াটি রান্না করলাম। আর এর আগেও আমরা একটি খালি একবার না, অনেকবার কাঁকড়া পরিষ্কার করেছি, কাঁকড়ার তরকারি বানিয়েছি, অনেক মজা। আর তাছাড়া এই তবে আগের যে কাঁকড়াগুলো ছিল এগুলো ছিল একটু ছোট, তবে এবারের কাঁকড়াগুলো অনেক বড়। তাই আর কি ভিডিও করব, আর আপনারাও এনজয় করবেন আমাদের সাথে সাথে। আর আর আপনারা যদি জানেন কিভাবে কাঁকড়ার তরকারি রান্না করতে হয় ভালো উপায়ে, কমেন্ট করতে পারবেন। Thank you. তো আমরা কাঁকড়া ক্লিন করবো না। হুম, আর একটু নিচে রাখ, নিচে রেখে রেখে ক্লিন কর। হুম, তারপরে পাও, সব পাও একসাথে রাখ। এখানে জোড়া থাকে দুইটা।
দেখছো, এটা দিয়া আর তারপরে এই যে
আমি যেটা দেখছি সেগুলো ব্রিটিশ পিপলের যে এগুলো আলাদা করে খায়।
এইগুলা ফালাই দিতে হয়, এই যে পাওগুলা, এই যে এগুলা এগুলা
জিশান তো খালি মাঝখানের জায়গাটাই পছন্দ করে।
এইটাই মেইন মেইন।
আর জিশান কি ওই হাত পা খাবে কাঁকড়া?
হুম, এই যে এগুলা নিয়ে এখন লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে।
যা যা বাবা খাবো না, কোনো কিছু টাচ করিস না, যা নিচে যাও, নিচে যাও করে।
শেষ পর্যন্ত আমাদের ক্লিন করার পরে এতটুকু হলো। তো খুব ভালোভাবে ক্লিন করা হয়েছে, এইভাবেই ক্লিন করে খুব সুন্দরভাবে। ফাইনালি এই হলো আমাদের কাঁকড়া রান্না। হ্যাঁ, মাখাও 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 মাখাও।